নজর রাখবো পরবর্তী সংবাদে। বাস দুর্ঘটনায় ইতিমধ্যেই একদিকে যখন দেখছি গোটা রাজ্যের সরব, বিশেষ করে রাজ্যবাসীর পাশাপাশি বাম কংগ্রেস যখন মাঠে ময়দানে নেমেছেন, ব্যাংকের পরীক্ষাকে কেন্দ্র করে দুর্ঘটনায় নিহত হয়েছেন এক ব্যক্তি, তার সঙ্গে আহতের সংখ্যা বহু, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে ব্যাংক ম্যানেজারের বিস্ফোরক মন্তব্য। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে বাস দুর্ঘটনায় মৃত ব্যক্তি পরীক্ষার্থী ছিলেন না, একেবারে কোট আনকোট সাফ জানিয়ে দিয়েছেন ম্যানেজিং ডিরেক্টর ভজন চন্দ্র রায়। আরো একবার জানাই, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক, যে ব্যাংকের পরীক্ষা ছিল, পরীক্ষাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে জলঘোলা তৈরি হয়েছিল, পরীক্ষার কেন্দ্র বহির্রাজ্যে করাকে কেন্দ্র করে, এবং ইতিমধ্যে বাম কংগ্রেস মাঠে ছিল, ময়দানে ছিল, কিন্তু তারপর দুর্ঘটনাকে কেন্দ্র করে কেড়ে নিল এক তরতাজা ব্যক্তির প্রাণ। আর তারপর থেকে একের পর এক প্রশ্ন, একের পর এক রাজনৈতিকভাবে আমরা দেখেছি বাম কংগ্রেসের ময়দানে নামা। এবারে দাঁড়িয়ে বাস দুর্ঘটনায় মৃত ব্যক্তি পরীক্ষার্থী ছিলেন না, এমনটাই মন্তব্য করেছেন নিউজ ভ্যানগার্ডকে এক্সক্লুসিভলি জানিয়েছেন ম্যানেজিং ডিরেক্টর কোঅপারেটিভ ব্যাংকের ভজন চন্দ্র রায়। অন্যদিকে দুর্ঘটনায় আহত যারা হয়েছেন তাদের জন্য নতুন করে পরীক্ষা নেওয়া হবে সে কথা জানানো হয়েছে ব্যাংকের পক্ষ থেকে। যারা ওই দিন বাসে ছিলেন, অর্থাৎ 1 তারিখে যারা বাসে ছিলেন, রাত্রি 10:30 নাগাদ দুর্ঘটনার সম্মুখীন হয় এই বাস, এবং সেই ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। সেদিনকে যারা যারা ছিলেন এখনো পর্যন্ত অধিকাংশই চিকিৎসাধীন রয়েছেন। শিলচর মেডিকেল কলেজে তাদের চিকিৎসা চলছে, অন্যদিকে কারোর অবস্থা গুরুতর হওয়ায় গুয়াহাটিতে রেফার করা হয়েছে। তাদের জন্য পুনরায় পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হবে এমনটাই ব্যাংকের পক্ষ থেকে বক্তব্য ম্যানেজিং ডিরেক্টর জানিয়েছেন। অন্যদিকে যারা দুর্ঘটনাগ্রস্ত, যারা আহত হয়েছেন তাদের পাশে রয়েছে ব্যাংক, তাদের পর্যবেক্ষণ করা হচ্ছে, সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই বক্তব্য উঠে এসেছে ব্যাংকের পক্ষ থেকে। তবে শুরুতেই শোনাবো ব্যাংকের পক্ষ থেকে ম্যানেজিং ডিরেক্টর ভজন চন্দ্র রায় তিনি কি জানিয়েছেন, ওই ব্যক্তি নাকি পরীক্ষার্থী ছিলেন না, যে বক্তব্য তিনি তুলে ধরেছেন শোনাবো একেবারে এক্সক্লুসিভলি নিউজ ভ্যানগার্ডের পর্দায়, শুনুন।
হ্যাঁ, এমনি যে ঘটনা ঘটেছে নিশ্চয়ই মর্মান্তিক, মানে এ নিয়ে তো কোনো দ্বিমত নেই।
আপনারা ব্যাংকের পক্ষ থেকে কি করবেন?
ব্যাংকের পক্ষ থেকে কি করার আছে এই মুহূর্তে? বাস অ্যাক্সিডেন্ট হয়েছে,
নিহতের পরিবারকে কি কোন রকম ভাবে সহায়তা করা হবে?
নিহতের পরিবার ব্যাংকের পরীক্ষার্থীই নয়।
পরীক্ষার্থী নয়
না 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 না
তো উনি তো এই বাসে করেই যাচ্ছিলেন এবং পরীক্ষা দেওয়ার জন্যই তো যাচ্ছিলেন, যেটা উঠে আসছে বক্তব্য।
না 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 না, যেটা খবর হচ্ছে উনি ক্যান্ডিডেট নয়, হিমসেলফ ক্যান্ডিডেট নয়,
তাহলে উনি কে ছিলেন? উনি কি বাইরের কোনো আদার্স প্যাসেঞ্জার?
বাইরের প্যাসেঞ্জার নয়, কোনো পরীক্ষার্থীর সহযাত্রী ছিলেন।
না, তাহলে সেই জায়গায়
মানে আমরা স্ক্রুটিনি করে দেখেছি ও ক্যান্ডিডেট নয়। মানে আমরা আইবিপিএস যে পরীক্ষা নিচ্ছে তাদের আমরা নাম পাঠিয়েছিলাম, ওরা ক্যান্ডিডেট নয়, ও ক্যান্ডিডেট নয়।
হুম হুম। তাহলে কি ওর পরিবারকে কোন রকম সহায়তা করবেন আপনারা?
এটা ওদের প্রপোজাল, আমরা বোর্ডে, আমার ব্যক্তিগত তো কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো জায়গা নেই।
হুম
টোটাল পরীক্ষাটাই আমরা পর্যালোচনা করা হবে, সেখানে যা ডিসিশন আসবে, আমরা আছি, স্টেট গভর্নমেন্ট আছে, বোর্ড আছে। আমরা আইবিপিএস সাথে যেটা মৌখিক কথা হয়েছে, যারা ওই বাসে অ্যাক্সিডেন্ট ইনজিওর্ড হয়েছে পরীক্ষার্থী হিসেবে, তাদের আলাদা পরীক্ষা নেয়ার কথা বলে রেখেছি।
হুম। সেটা কি বহিরাজ্যেই নেবেন না এই রাজ্যের?
না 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 না, তখন আর বহিরাজ্যে কেন, এখানে ক্যাপাসিটি নেই বলেই তো বহিরাজ্যে। তাহলে আমাদের কি আছে, এখানে অনলাইন পরীক্ষার ব্যবস্থা নেই আর কি সাফিসিয়েন্ট। যে ওয়েস্ট স্টেট গভর্নমেন্টের যে মেডিকেল টিম গেছে, তাতে আমাদের ধর্মনগরের ম্যানেজার এবং আরেকজন সিনিয়র স্টাফকে আমরা পাঠিয়েছিলাম।
হুম।
তারা যারা ক্যান্ডিডেট তাদের সাথে কথা বলেছে, তাদের ছবিপত্র বা কি খবরাখবর কি করতে হবে না করতে হবে আছে, আমাদের লোক আছে। সহায়তা বলতে মেডিকেল টিম তো আছে, সেখানে ফাইন্যান্সিয়াল কিছু থাকলে আমরা নিশ্চয়ই দেখব। তো আজকে সারা যতগুলো আসাম এবং ত্রিপুরা সব সেন্টারই পরীক্ষা সুষ্ঠুভাবে প্রথম এবং দ্বিতীয় দফার পরীক্ষা হয়ে গেছে, তৃতীয় দফার পরীক্ষা শুরু হবে এবং দেখা যাক সার্বিকভাবে আমরা নেব।
পরবর্তীতে। হুম
এবং এই জাতীয় পরীক্ষা পিএনবি বা অন্য কোনো ন্যাশনালাইজড ব্যাংক, এসবিআই তো বাইরের রাজ্যে গিয়ে পরীক্ষা দিচ্ছেই, সেখানে তো কোনো কিছু অভিযোগ থাকে না। এবং এইটা অনলাইন পরীক্ষা তো IBPS, Institute of Banking Personnel Selection, সারা ভারতবর্ষের ব্যাংকিং সিস্টেমের রিক্রুটমেন্ট তো এরাই করে, এবং সাউথ, ওয়েস্টার্ন এবং ইভেন বিহার উড়িষ্যারও রিক্রুটমেন্ট মানে এদের মাধ্যমেই এখন হচ্ছে।
হ্যাঁ প্রিয়তোষ বাবু, হ্যাঁ আমি নিউজ ভ্যানগার্ড থেকে, একটু লাইনে থাকুন। আমি নিউজ ভ্যানগার্ড থেকে বলছি, একটু লাইনে থাকুন, হ্যাঁ লাইভে আছি।
মানে ওই হিসেবে আমরা আইবিপিএস কে নিয়েছিলাম এবং অনলাইন পরীক্ষাতে এত যে দরখাস্ত পড়বে সেটা তো আমরা জানতাম না।
দুই।
হ্যাঁ, সেক্ষেত্রে তো সবাইয়ের পরীক্ষা নিতে হবে, সেই জন্যই আইবিপিএস কে বাধ্য হতে হয়েছে বহিরাজ্যে যাওয়ার জন্য।
হুম।
আপনারা শুনলেন ব্যাংক ম্যানেজার, ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ভজন চন্দ্র রায়ের বক্তব্য। যিনি নিহত হয়েছেন তিনি পরীক্ষার্থী ছিলেন না, তিনি একেবারে স্পষ্টতই উল্লেখ করেছেন। কথা বলবো, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন নিহতের দাদা প্রিয়তোষ দেববর্মা। প্রিয়তোষ বাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনাকে সমবেদনা জানিয়ে জিজ্ঞাসা করব এই ঘটনা প্রসঙ্গে কি কি জানেন একটু যদি খুলে বলেন।
3 তারিখে তো কোঅপারেটিভ ব্যাংকের একটা এক্সাম ছিল, ঠিক আছে? এই জন্যই আমার বোন জামাই আর আমার ভাই একসাথেই বের হলো। আর এক্সাম তো ছিল আমার বোন জামাইয়ের, তার নাম তো কমিশনার দেববর্মা। আর ওনার সাথে ওনার একলা বলে আমার ভাইকে সঙ্গে করে নিয়ে যাচ্ছিল, মানে ওনার সাথে, মানে তারা দুজনে সাপোর্টটা করতে পারে রাস্তাতে, যে হোটেলে এইসব জায়গাতে, কারণ কোনদিন তো বাইরে যায়নি তারা। তাই।
প্রিয়তোষ বাবু, এই যে যিনি নিহত হয়েছেন তিনি আপনার কে হয়?
আমার ছোট ভাই,
আর পরীক্ষার্থী কে ছিল? আপনি ছিলেন?
আমার বোন জামাই, দুজনে আমার ঘরের মানুষ।
আপনার বোনজামাইয়ের সঙ্গে গিয়েছিলেন দীপজয় দেববর্মা।
ওনার শালা, হ্যাঁ, ওনার শালা দীপরাজ দেববর্মা আমার ভাই।
তারপরে এই দুর্ঘটনার খবর আপনারা কখন কিভাবে পেলেন?
হ্যাঁ,
এই যে দুর্ঘটনাটার খবর আপনারা কখন কিভাবে পেলেন?
আমি ফোনেই খবরটা পেলাম 12:30 নাগাদ, রাত্রি 12:30 নাগাদ।
প্রিয়তোষবাবু, ব্যাংকের পক্ষ থেকে কি কোনো যোগাযোগ করা হয়েছে আপনাদের সঙ্গে?
এতে তো কিছু তো যোগাযোগ তো হয়নি।
স্থানীয়ভাবে কেউ কি গেছে দেখা করতে? স্থানীয় কোনো জনপ্রতিনিধি?
হ্যাঁ, এসেছে তো। আমাদের বিশ্বকেতু স্যার আর EM Suhel Debbarma sir আর EM নাম ভুল গয়া, নাম তো ভুলে গেছি। অনেকজন স্যার এসেছে। এরপর বিজেপি পার্টি থেকে একজন আমাদের এখান থেকে এসেছে একজন।
বেশ বেশ।
আর
প্রিয়তোষবাবু, হ্যাঁ বলুন।
বলুন, আর সিপিএম থেকেও আসলো,
বেশ
আমাদের বাড়িতে দেখা করতে।
বেশ, আরো একবার আপনাকে সমবেদনা জানাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, আর কি বা করার আছে বলুন। অনেক ধন্যবাদ আপনাকে টেলিফোন লাইনে থাকার জন্য। আমরা কথা বলছিলাম মৃতের ভাইয়ের সঙ্গে প্রিয়তোষ দেববর্মা। তিনি জানালেন যে দুর্ঘটনার খবর গিয়ে পৌঁছায় তাদের কাছে প্রায় রাত্রি তখন 11:30 থেকে 12টা, এবং তিনি অর্থাৎ দীপরাজ দেববর্মা তিনি পরীক্ষার্থী ছিলেন না, তিনি অন্য একজনের সঙ্গে গিয়েছিলেন, কিন্তু মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো তার। যদিও এই প্রসঙ্গে ব্যাংক কর্মচারীদের কি বক্তব্য উঠে এসেছে, ব্যাংক কর্মচারী কি জানিয়েছেন, এই মর্মান্তিক দুর্ঘটনায় ব্যাংকের কতটা দায়ী রয়েছে, এই সম্পর্কে কি মন্তব্য এসেছে শুনুন।
দেখুন, প্রথম কথা হলো আমি কোঅপারেটিভ ব্যাংকে চাকরি করিনি। হ্যাঁ, যেহেতু সংগঠন করতাম এই জন্য কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে আমার যোগাযোগ ছিল। তবে এই বিষয়টা হলো, প্রশাসনিক ব্যাপারে কিছু ত্রুটি দেখা গেছে। যেমন একটা উদ্দেশ্যটা একবার খারাপ ছিল না যে মানে সর্বভারতীয় স্তরে যেভাবে ব্যাংক শিল্পে নিয়োগ করা হয় IBPS এর মাধ্যমে, হ্যাঁ, প্রত্যেকটা ব্যাংক তারা রিকুইজিশন দেয়, কতজন স্টাফ চায়, কোন কোন পদে চায়, এটা দেয়।
হুম
ঠিক এরকম ভাবেই কোঅপারেটিভ ব্যাংকও এটা করছিল। কিন্তু যেটা হয়েছে, হয়তোবা এটা আমার ধারণা, হয়তোবা তারা আশা করেনি যে এত সংখ্যক ক্যান্ডিডেট হবে।
হুম
ত্রিপুরাতে যতটুকু আমি জানি 5000 পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার সুযোগ আছে। এখন তো সব অনলাইনে হয়, এই সুযোগটা আছে।
হুম
কিন্তু এখানে শুনলাম 19,000-এর উপরে প্রার্থী এসে গেছে।
হুম
তখন এই জায়গায় তো বিকল্প হিসাবে ওরা আসামকেও নিয়েছে, ত্রিপুরার পাশাপাশি ত্রিপুরাতে তো আছেই, আসামকেও নিয়েছে। যতটুকু আমি শুনেছি মহিলাদের এবং যারা এই ব্যাংকে কর্মরত বা তারা প্রমোশনের জন্য IBPS মাধ্যমে আবার একটা সুযোগ নিতে চায়, তাদের সিটটা পড়েছে ত্রিপুরায়, বাকিদের আসামে। তো এখন যে বিষয়টা হলো, আসামে যেতে গিয়ে যে বিষয়টা, এটা খুব তাড়াহুড়া করে করেছে। তাড়াহুড়া করতে গিয়ে এখানে যে ঘটনা ঘটলো, যেটা তো এটা কোনোদিনও এরকমটা ত্রিপুরার ক্ষেত্রে ঘটেনি। এটা সত্যি মর্মান্তিক একটা বিষয়। এটাকে এড়ানো যেত যদি আগের থেকে পরিকল্পনাটা নেওয়া যেত আর কি। এই পরিকল্পনার হয়তো বা কিছুটা অভাব ছিল। তো এক্ষেত্রে এখন যেহেতু ব্যাংক ভূমিকাটা নিচ্ছে এখানে, ব্যাংক বা মানে রাজ্যের সমবায় দপ্তর, তাদেরও তো একটু দায়িত্ব রয়েছে, তারা তো দায়িত্ব এড়াতে পারে না। এখন তো আমরা যেটা ভাবি আর কি, আমি যেহেতু সংগঠন করতাম, সুতরাং স্বাভাবিকভাবে আমরা চাইবো এই ক্ষেত্রে ব্যাংক কিছুটা ভূমিকা নেক, ব্যাংকের একটা সদর্থক ভূমিকা থাকুক।
হুম হুম
যারা আহত হয়েছে তাদেরকে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ হোক, এটা IBPS এর সঙ্গে যোগাযোগ করে তাদের মাধ্যমে আরেকটা আগরতলাতে তাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করা হোক, এইটা একটা করতে পারে যদি সদিচ্ছা থাকে।
হুম
আর যে ইয়ে আছে, যে নিহত হয়েছে যেভাবে, মানে এটা তো একটা মানে বলা চলে সত্যি এটা মানে দুর্ভাগ্যজনক ব্যাপার।
হুম
হ্যাঁ, যেটা হয়তো যদি ব্যাংক বা ব্যাংক প্রশাসন যদি এখানে ভূমিকা না নিত, যে তোমারটা তুমি দেখো, তুমি কোথায় কিভাবে গিয়ে পরীক্ষা দেবে, এটা তোমার দায়িত্ব।
হুম
কিন্তু দায়িত্বটা যেহেতু সমবায় দপ্তর ব্যাংক যোগপথ নিয়েছে, সুতরাং তাদের দায়িত্ব তো থাকেই। পরিস্থিতিটাও তো এখন এমন একটা পরিস্থিতি চলছে, রাস্তাঘাটের যে অবস্থা যা আমরা টিভিতে বা বিভিন্ন মাধ্যমে আমরা দেখছি, এই ক্ষেত্রে মানে আসামের আপার আসামে গিয়ে পরীক্ষা দেওয়াটাও প্রচন্ড রিস্কি হয়ে গিয়েছিল। সব মিলিয়ে এখানে একটা দায়িত্বটা তো এড়ানো আর যায় না। সুতরাং এখানে মানবতার দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের এর বিষয়টা মানে এর পরিবারের বিষয়টা। এখন সমস্যাটা হলো কি, একটা পরীক্ষাতে যখন নেওয়া হয় কয়েকদিন মিলিয়ে নেওয়া হয়, কিন্তু পরীক্ষাটা আগের মতো না, কয়েকটা সেট থাকে, হ্যাঁ, প্রশ্নপত্রের কয়েকটা সেট থাকে। এইটাকে
আপনারা শুনলেন প্রাক্তন ব্যাংক কর্মচারীর বক্তব্য, নিখিল দাসের বক্তব্য আপনারা শুনলেন। মানবতার খাতিরে এই বিষয়টিকে বিবেচনা করা উচিত এবং অন্যদিকে যারা দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন তাদেরকে পুনরায় পরীক্ষা নেওয়ার আবেদনও উঠে এসেছে ব্যাংক কর্মচারীদের পক্ষ থেকে। তবে এই ঘটনাকে ঘিরে গোটা রাজ্য জুড়ে এক প্রকার শোক নেমে এসেছে। যদিও নিহতের দেহ এসে পৌঁছেছে তার বাড়িতে, কফিনবন্দি দেহ আসার পরই কান্নায় ভেঙে পড়েন তার পুরো পরিবার। এই মুহূর্তে দাঁড়িয়ে এক প্রকার গোটা রাজ্য জুড়ে ব্যাপক আলোড়ন ছড়িয়েছে এই দুর্ঘটনাকে ঘিরে।
যদি এটা
ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।